শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে সাত কলেজ বা Dhaka Central University বা DCU এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো বর্তমানে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে সাত কলেজের নতুন ভর্তি সার্কুলার কবে প্রকাশ করা হবে এবং সাত কলেজে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে কিনা এবং সাত কলেজে নেগেটিভ মার্ক থাকবে কিনা। এবং আরেকটি বিষয়, আপনারা আমাদেরকে আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে সাত কলেজে আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন কিনা। তো আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর এবং আরও কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তার আগে বলতে চাই, সাত কলেজ নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রথমেই বলতে চাই, সাত কলেজের নতুন ভর্তি সার্কুলার কবে প্রকাশ করা হবে। তো আপনারা সবাই জানেন যে ঢাকার এই সাতটি কলেজ কিন্তু পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, কিন্তু বর্তমানে এই সাতটি কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে গিয়েছে এবং বর্তমানে এই সাতটি কলেজ মিলিয়ে কিন্তু Dhaka Central University বা DCU কিন্তু গঠন করা হয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এবং পূর্বে যেহেতু সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, এর কাঠামো কিন্তু প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে কিন্তু ছিল এবং পরীক্ষা পদ্ধতিও কিন্তু প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই সেম কিন্তু ছিল। যেমন আপনারা এখানে একটি বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, তো আপনাদের এই সাতটি কলেজেও কিন্তু পূর্বে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল না। তো বর্তমানে যেহেতু সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে গিয়েছে, তো এর কাঠামোতে কিন্তু পরিবর্তন আসবে। তো বর্তমানে যেহেতু নতুন কাঠামোতে পরীক্ষা হতে যাচ্ছে, তো সব মিলিয়ে কিন্তু তাদের হয়তো ভর্তি সার্কুলার প্রকাশ করতে একটু দেরি হচ্ছে, কিন্তু আপনারা আশা রাখতে পারেন যে সাত কলেজের নতুন ভর্তি সার্কুলার এই মে মাসেই যে কোনো সময় কিন্তু প্রকাশ করা হবে। তো এরপরে বলতে চাই, সাত কলেজে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে কিনা। তো সাত কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হওয়ার পূর্বে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল না। বর্তমানে যেহেতু সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়েছে এবং কাঠামো যেহেতু ভিন্ন হতে যাচ্ছে, তো আপনারা আশা রাখতে পারেন যে সাত কলেজে বর্তমানে সেকেন্ড টাইম চালু হওয়ার কিন্তু ব্যাপক একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু নতুন ভর্তি সার্কুলার প্রকাশ না হওয়া পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বা শিওরলি কিন্তু এখনই বলা যাবে না যে সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না। যখন আপনাদের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে তখন আমরা নিশ্চিত হয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ যে সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না। এবং সর্বশেষ আমি সেকেন্ড টাইমারদেরকে বলতে চাই যে আপনারা আশা রাখতে পারেন যে সাত কলেজে এবার সেকেন্ড টাইম চালু হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে এবং আপনাদেরকে নতুন ভর্তি সার্কুলার প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এরপরে বলতে চাই যে সাত কলেজে নেগেটিভ মার্ক থাকবে কি থাকবে না। তো সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হওয়ার পূর্বে কিন্তু নেগেটিভ মার্ক ছিল না, কিন্তু বর্তমানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথক হয়ে গিয়েছে এবং কাঠামোতেও যেহেতু পরিবর্তন আসছে, নেগেটিভ মার্ক কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখনই শিওরলি বলা যাবে না যে থাকবে কি থাকবে না, কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু যে পর্যন্ত নতুন ভর্তি সার্কুলার প্রকাশ না হবে সেই পর্যন্ত ধরে নিতে হবে যে নেগেটিভ মার্ক নেই। এরপরে যদি কোনো বিষয় পরিবর্তন হয় তখন আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আপনারা অনেকে আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ভাই আমরা কি এখন সাত কলেজে অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো আপনারা সাত কলেজে অ্যাপ্লাই করতে পারবেন যখন আবার সাত কলেজের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করা হবে এবং নতুন ভর্তি সার্কুলার কিন্তু এই মে মাসেই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সাত কলেজে অ্যাপ্লাই করতে হলে কিন্তু আপনাদের অবশ্যই ভর্তি যোগ্যতা বা আবেদনের যোগ্যতা কিন্তু থাকতে হবে। আপনারা জানেন যে সাত কলেজে কিন্তু একটি আবেদনের যোগ্যতা রয়েছে। তো আমি আপনাদের আবেদনের যোগ্যতাগুলো আরেকবার বলে দিচ্ছি। আপনারা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দেবেন আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সেভেন পয়েন্ট থাকতে হবে এবং যারা কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা মানবিক বিভাগে পরীক্ষা দেবেন আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সিক্স পয়েন্ট থাকতে হবে।
এবং যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবেন আপনাদেরকে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ্য যে সেভেন কলেজে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, অর্থাৎ আপনি যে বিভাগ আপনাকে সেই বিভাগেই পরীক্ষা দিতে হবে। আপনি যদি বিজ্ঞানের হন আপনাকে বিজ্ঞানী পরীক্ষা দিতে হবে, আপনি যদি মানবিকের হন আপনাকে মানবিকই পরীক্ষা দিতে হবে, আপনি যদি বাণিজ্যের হন আপনাকে বাণিজ্যেই পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়ে আপনাদের অনেকের প্রশ্ন থাকে, তাহলে আমরা বিভাগ বা সাবজেক্ট কীভাবে পরিবর্তন করতে পারবো? তো সেভেন কলেজের নিয়ম অনুযায়ী আপনাদেরকে প্রথমে পরীক্ষায় বসতে হবে, পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। যদি সেভেন কলেজে আপনারা চান্স পাওয়ার পরে আপনারা অন্যান্য বিভাগের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন। এবং আপনাদের সেভেন কলেজের পরীক্ষা পদ্ধতি কিন্তু এমসিকিউ, অর্থাৎ একশোটি এমসিকিউ থাকবে এবং সময় কিন্তু থাকবে এক ঘন্টা। এবং আপনাদের সেভেন কলেজে কিন্তু জিপিএর ওপর মার্ক রয়েছে বিশ মার্ক, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে কিন্তু জিপিএর ওপর বিশ মার্ক থাকবে। তো এখানে এমসিকিউতে কিন্তু একশো মার্ক এবং জিপিএর ওপর বিশ মার্ক, টোটাল কিন্তু একশো বিশ মার্কের পরীক্ষা হবে সেভেন কলেজে। এবং সেভেন কলেজে পাস মার্ক কিন্তু চল্লিশ এবং পরীক্ষার কেন্দ্র বা এক্সাম সেন্টার কিন্তু ঢাকাতেই হবে। আর সেভেন কলেজের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আমি ভিডিওতে আলোচনা করলাম না, কারণ ভিডিও বড় হয়ে যাবে আর আমি জানি আপনাদের সবারই এখন সময় কম। তো আমাদের সেভেন কলেজ বিস্তারিত ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে এবং ভাইয়াকে সাপোর্ট করার জন্য ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।